আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো কিন্তু আজও চলে এসেছি আপনাদের মাঝে সরাসরি। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি এবং চিন্তা করলাম আপনাদের আজকের তথ্যটি জানিয়ে দিই, তাই কিন্তু সরাসরি ডলার রেট নিয়ে চলে এসেছি। যারা প্রবাসী রয়েছেন তাদের হচ্ছে প্রতিদিনই এই ডলার রেটটা প্রয়োজন হয়, কারণ আপনারা প্রিয়জন বা আপনজনদের কাছে রেমিটেন্স বা অর্থ পাঠানোর জন্য এই ডলার রেটটা খুঁজেন। তার কারণ একটাই, প্রতিদিনই হচ্ছে ডলার রেট ওঠানামা করে প্রতি মিনিটে প্রতি ঘন্টায়। তার জন্য কিন্তু আপনারা ডলারটা প্রতিদিন চেক করেন, ডলার রেটটা। এবং যারা দেশের বাইরে যাবেন, নতুন প্রবাস জীবনে যাবেন এবং যারা হচ্ছে দেশের বাইরে ঘুরতে বা ভ্রমণে যাবেন, তাদের ক্ষেত্রেও এই ডলার রেটটা খুবই জরুরি। কারণ আমরা যে কান্ট্রিতে যাব সেই কান্ট্রির ডলার রেটটা যদি না জানি, তাহলে আমি বাংলাদেশি টাকায় কিভাবে ওই দেশের মুদ্রা বা ডলার নিয়ে যাব, সে কথা চিন্তা করে কিন্তু আমরা বিভিন্ন ব্যাংক বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে সঠিক তথ্য অনেক সময় পাই না। আর যার কারণে আপনাদের প্রতিদিনই আমি হচ্ছে সঠিক তথ্য নিয়ে হাজির হই, যাতে আপনারা সঠিক তথ্যটি পান। তো চলুন জেনে আসি আজকের কোন দেশের ডলার রেট কত। আজকের টাকার রেট আজকে ১ ডিসেম্বর ২০২৫। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে আজকের টাকার রেট কত জানা অত্যন্ত জরুরি। সাধারণ মানুষ, প্রবাসী, ব্যবসায়ী, আমদানিকারকদের জন্য প্রতিদিনই মুদ্রার বিনিময় হার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৈদেশিক অর্থনৈতিক পরিবর্তন এবং দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ পরিস্থিতির উপর নির্ভর করে টাকার মান নিয়মিতই ওঠানামা করে। এই প্রতিবেদনটি ১ ডিসেম্বর ২০২৫ সালের হালনাগাদ রেমিটেন্স বিস্তারিত তথ্য তুলে ধরছি আমি। তো আজকে হচ্ছে চলেন দেখে নিই আজকে কোন দেশের ডলার রেট কত। এবং ইউএস ১ ডলার ১২১ টাকা ৩৮ পয়সা, ব্রিটিশ ১ পাউন্ড ১৬০ টাকা ১৭ পয়সা, ইউরোর ১৪১ টাকা ৭ পয়সা, সৌদির ১ রিয়াল ৩২ টাকা ৫১ পয়সা, কুয়েতের ১ দিনার ৩৯৭ টাকা ২৩ পয়সা, দুবাইয়ের ১ দিরহাম ৩৩ টাকা ২০ পয়সা, মালয়েশিয়ার ১ ইঙ্গিত ২৮ টাকা ৮৭ পয়সা, সিঙ্গাপুরের ১ ডলার ৯৪ টাকা ৯৮ পয়সা, ব্রুনাইয়ের ১ ডলার ৯৩ টাকা ৯৮ পয়সা, ওমানের ১ রিয়াল ৩১৬ টাকা ৬৯ পয়সা, কাতারের ১ রিয়াল ৩৩ টাকা ৪৯ পয়সা, বাহরাইন ১ দিনার ৩২৪ টাকা ৩০ পয়সা, চাইনিজ রেমিটেন্স ১৭ টাকা ৯ পয়সা, জাপানের ১ ইয়ান ৮২ পয়সা, দক্ষিণ কোরিয়ান ৮ পয়সা, ভারতীয় ১ রুপি ১ টাকা ৩৭ পয়সা, তুর্কির ১ লিরা ২ টাকা ৯২ পয়সা, অস্ট্রেলিয়ার ১ ডলার ৭৮ টাকা ৯৪ পয়সা, কানাডিয়ার ১ ডলার ৮৭ টাকা ১ পয়সা, দক্ষিণ আফ্রিকার ১ রেন্ট ৬ টাকা ৬৯ পয়সা, মালদ্বীপের ১ রুপি ৬০ টাকা ৯৪ পয়সা, ইরাকের ১ দিনার ৯ পয়সা, লিবিয়ার ১ দিনার ২২ টাকা ৪৮ পয়সা। এই হারের ভিত্তির আমদানিকারক মূল্য নির্ধারণ করেন এবং প্রবাসী রেমিটেন্স পাঠায় এবং যারা দেশের বাহিরে যায় এবং যারা হচ্ছে <coughs> ভ্রমণে যায় তাদের ক্ষেত্রে এটা খুবই জরুরি। তো অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আপনারা, এবং আশা করি প্রতিদিনের আপডেট প্রতিদিনই পেয়ে যাবেন এবং মনোযোগ সহকারে শুনে ভালো লাগবে।